আজ আমি ChatGPT-কে জিজ্ঞাসা করলাম, হেই ChatGPT, তুমি যদি একজন স্টুডেন্ট হতে এবং পরীক্ষায় খারাপ করতে চাইতে তবে তুমি কি কি করতে? তখন সে কি উত্তর দিল জানো? চলো দেখে নেওয়া যাক। সে বলল, হা হা, বেশ মজার প্রশ্ন তো। যদি আমি একজন স্টুডেন্ট হতাম এবং সত্যিই পরীক্ষায় খারাপ করতে চাইতাম তাহলে নিঃসন্দেহে এই সাতখানা কাজ করতাম। প্রথম কাজ, সব কিছু পরে করার অভ্যাস তৈরি করতাম। অর্থাৎ আজ না কাল পড়বো এই মন্ত্রে বিশ্বাস রেখে দিনের পর দিন ফাঁকি মারতাম, আর পরীক্ষার আগের দিন পড়তে গিয়ে দেখতাম কিছুই বুঝতে পারছি না। দ্বিতীয় কাজ, সোশ্যাল মিডিয়া আর গেমিংয়ে ডুবে থাকতাম। অর্থাৎ একটু গেম খেলে নিই, একটু ফেসবুক ঘেটে নিই, একটু রিলস দেখে নিই, আর সেই একটু যে কখন চার পাঁচ ঘন্টায় গিয়ে পৌঁছাতো নিজেরা বুঝতেই পারতাম না। তিন নম্বর কাজ, ক্লাসে মনোযোগ দিতাম না এবং নোটসও নিতাম না। অর্থাৎ ক্লাসে গিয়ে বন্ধুদের সঙ্গে গল্প করে কাটিয়ে দিতাম, স্যারদের কথা শুনতাম না একদমই। কারণ কি, আমরা সব পারি এটা ভেবে, আমি তো বেশি জানি স্যার কিছুই জানে না এটা ভেবে। আর পরীক্ষার আগের দিন রাতে গিয়ে নোটস পেতাম না, নোটস খুঁজে বেড়াতাম, তারপরে আবারও একটা অজুহাত দেখিয়ে দিতাম আমার কাছে তো নোটসই নেই। আমরা বর্তমান সময়ে দেখতে পাই অনেকে নিজেকে কুল মনে করে এটা ভেবে যে সে বইয়ের কিচ্ছু জানে না, তার কাছে নোটস নেই, তাও সে পরীক্ষা দিতে গেছে। এটা আবার ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় লিখে পোস্ট করে। সে এই পোস্ট করে নিজেকে কুল দেখানোর চেষ্টা করছে, অ্যাকচুয়ালি যে সে নিজেই নিজেকে গাধা প্রমাণ করছে সেটা সে নিজেও বুঝতে পারছে না। চার নম্বর কাজ, রিভিশন দিতাম না। আমি তো সব পারি, আমি সব পারবো, আমার একবার পড়লেই মনে থাকে, আমার দ্বিতীয়বার পড়ার কোনো দরকারই নেই, এটা ভেবে আমি আর কখনো রিভিশনই দিতাম না। পাঁচ নম্বর কাজ, গুরুত্বপূর্ণ টপিকগুলো স্কিপ করে যেতাম। আমরা পড়তে গিয়ে অনেক সময় এমন করি যে এমন কিছু টপিক যেটা আমার কঠিন মনে হচ্ছে সেগুলোকে আমরা স্কিপ করে যাই এবং নিজেকে এটা বোঝাই যে এত কঠিন প্রশ্ন পরীক্ষায় দেবে না, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখি ওখান থেকেই প্রশ্ন দিয়েছে। তখন আমরা আবার একটা অজুহাত দিয়ে থাকি যে আমার ভাগ্যটাই খারাপ। ছয় নম্বর কাজ, রাত জেগে পড়তাম। আমরা অনেকে এটাই ভাবি আমাদের রাতে বেশি পড়া ভালো হয়, সকালে আমার একদম পড়ায় মন বসে না। তো আমরা রাত জেগে পড়ার জন্য দুটো পর্যন্ত মোবাইল দেখি, তারপরে ভাবি যে একটু পড়বো, তারপরে আর পড়া হয় না, মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি। অথবা যদি আমি পড়িও শেষ রাতের দিকে, তারপর এইরকম বেশ কয়েক সপ্তাহ চলার পর শরীর খারাপ হয়ে যায়, আবার সেই আমরা আগের জায়গায় ফিরে যাই, আমাদের আর পড়া হয় না।
সাত নম্বর কাজ, মক টেস্ট দিতাম না। পরীক্ষার আগে পর্যন্ত নিজেকে যাচাই করতাম না, কারণ এই ওভার কনফিডেন্সে আমরা থাকতাম যে আমরা সব পারবো, এর সহজ প্রশ্ন আসবে। ফলে আমরা প্র্যাকটিসও করতাম না, নিজেকে যাচাই করতাম না, নিজে কতটা তৈরি হয়েছি সেটা দেখতাম না। এই সাতখানা কথা বলার পরে ChatGPT আমাকে কিছু সতর্কবাণীও দেয় এবং সেই সতর্কবাণীতে আমাকে সাবধান করে দেয়। কিভাবে সাবধান করে? সে বলে যে শোনো শাকিল, এই কাজগুলো করলে কিন্তু তোমার লাভের লাভ কিছুই হবে না, বরং তুমি ভবিষ্যতে পস্তাবে। এর থেকে বরং তুমি এর উল্টোটা করো যদি সত্যিই পরীক্ষায় ভালো করতে চাও। তুমি নিয়মিত পড়াশোনা করো, নিয়মিত রিভিশন দাও, মক টেস্ট দাও, সময় নষ্ট করো না, স্যারদের কথা শুনে চলো, ম্যামদের কথা শুনে চলো, নিয়মিত নোটস নাও যাতে পরীক্ষার আগের দিন রাতে পস্তাতে না হয়, আর ঠিকঠাক ঘুমটাও নাও। সোশ্যাল মিডিয়া থেকে যতটা পারো দূরে থাকার চেষ্টা করো, তবেই তুমি ভবিষ্যতে সফলতার মুখ দেখতে পাবে, নয়তো পস্তাতেই হবে। তো তোমরা কোনটা করবে ঠিক করলে, সফলতার মুখ দেখবে না পস্তাবে? কমেন্ট করে জানাও।